Hello everyone, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত।
আজকের রচনা বাংলা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমেই আছে কি ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর যিনি বিশ্বকবি নামে পরিচিত ছিলেন, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী, যার প্রভাব বিভিন্ন ক্ষেত্রে অনুরণিত। তিনি ছিলেন একজন বিশিষ্ট কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ, নাট্যকার এবং প্রথম ইউরোপীয় যিনি 1913 সালে তার কবিতা সংকলন গীতাঞ্জলির জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ। জন্ম ও বংশ পরিচয়। 1861 সালে 7ই মে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম হয়। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা শ্রীমতী সারদা দেবী। তিনি ছিলেন তার পিতামাতার চতুর্থতম সন্তান। শিক্ষা একটি বিশিষ্ট বাঙালি পরিবারে জন্মগ্রহণকারী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাথমিক শিক্ষা সেই সময়ের জন্য অপ্রচলিত ছিল। তিনি মূলত প্রাইভেট টিউটরের দ্বারা হোম স্কুল করেছিলেন। 17 বছর বয়সে তিনি ইউনিভার্সিটি কলেজ লন্ডনে ভর্তি হয়ে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে চলে যান। তিনি ভারতে ফিরে আসেন এবং নিজের অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি থেকে 1901 সালে শান্তিনিকেতন নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। সাহিত্য সাধনা। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনাগুলি হলো কবিতা, সঙ্গীত, সাহিত্য। এছাড়াও তিনি রং তুলি দিয়ে আঁকতে ভালোবাসতেন। তার উল্লেখযোগ্য কবিতার সংকলন হলো গীতাঞ্জলি। তার রচিত উল্লেখযোগ্য কাব্য মানসী, সোনারতরী, চৈতালি, বলাকা, পুঞ্চ প্রভৃতি। উপন্যাস চোখের বালি, ঘরের বাইরে, যোগাযোগ, চতুরঙ্গ প্রভৃতি। নাটক বিসর্জন, রক্তকরবী প্রভৃতি। ছোট গল্পগ্রন্থ গল্পগুচ্ছ। এছাড়াও তিনি বিভিন্ন সাহিত্যকর্ম লিখে গেছেন। তিনি শুধু একজন কবি ছিলেন না, সঙ্গীতের একজন প্রখ্যাত রচয়িতাও ছিলেন। তিনি রবীন্দ্রসঙ্গীত, ঠাকুরের গান নামে পরিচিত ও গানের একটি বিশাল সংগ্রহ তৈরি করেছিলেন, যার সংখ্যা এখন 2000টিরও বেশি। তিনি ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন রচনা করেন। লাস্ট উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুর 17ই আগস্ট 1941 সালে মারা যান। তিনি 80 বছর বয়সে কলকাতা, বর্তমান কলকাতা, তার পারিবারিক জমি জোড়াসাঁকোর বাড়িতে মারা যান। ঠাকুরের মৃত্যুর এই যুগে সমাপ্তি চিহ্ন রয়েছে। তিনি একজন কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ এবং সাহিত্যিক আইকন হিসেবে তার উত্তরাধিকার তার চিরস্থায়ী কাজ এবং সাহিত্য ও শিল্পের অবদানের মধ্যেই বেঁচে আছেন। যদি রচনাটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি এই ধরনের আরও রচনা দরকার হয় বা জানতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, আমি তাহলে সেই টপিকের উপর তোমাদের জন্য রচনা শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আর একটি নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।